রাজধানীর কাকরাইলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। একের পর এক বিবৃতি ও নিন্দা বার্তায় সরব হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। কেউ কেউ এই হামলার জন্য সরাসরি সরকারের দমননীতিকে দায়ী করেছেন, আবার কেউ ইঙ্গিত করেছেন AwamiLeague এর পুনরুত্থানের অপচেষ্টার দিক। শুক্রবার সন্ধ্যায় বিজয়নগরে গণ অধিকার পরিষদের নেতৃত্বে পার্টি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল বের করা হয়। আন্দোলনকারীদের অভিযোগ, এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর হামলায় সাবেক ভিপি নুরুল হক নূর সহ অর্ধশতাধিক নেতাকর্মী আহত হন। হামলার নিন্দা জানিয়ে জুলাই ঐক্যের সহযোগী ১০১ সংগঠন গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, এ ধরনের সহিংসতা অব্যাহত থাকলে দেশব্যাপী প্রতিরোধ আন্দোলন গড়ে তোলা হবে। সংগঠনগুলোর নেতারা আরও অভিযোগ করেছেন, গত বছরের গণ অভ্যুত্থানের পর আইনশৃঙ্খলা বাহিনী সংস্কারের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা এখনও বাস্তবায়ন হয়নি। বিবৃতিতে বলা হয়, অপূর্ণ সংস্কারের কারণেই আজ জনগণ ভয়াবহ ফল ভোগ করছে। জুলাই যুদ্ধের শহীদদের আত্মত্যাগের চেতনার উপর হামলা চালানো মানে JulySpirit কে অস্বীকার করা। তারা সতর্ক করে বলেন, যারা এই স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে তাদের পরিণতি হবে খুনি হাসিনার মতোই ভয়ঙ্কর। নেতারা ঘটনাটিকে অত্যন্ত নিন্দনীয়, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত আখ্যা দিয়ে হুঁশিয়ারি দেন, ভবিষ্যতে এ ধরনের হামলার পুনরাবৃত্তি হলে দেশজুড়ে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে।